মহেশতলায় রামনবমীর মিছিলে পুলিশের সাথে বচসা,পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা মিছিলের সদস্যদের। রামনবমীর মিছিল মহেশতলা নুঙ্গি মোড় থেকে মোল্লার গেট পর্যন্ত হবার কথা। তবে মিছিল মহেশতলা নুঙ্গির মোড় থেকে শুরু হয়ে বাটা মোড়ে আসতেই পুলিশের সঙ্গে বচসা, ভাঙা হয় ব্যারিকেড, তুমুল উত্তেজনা বাটা মোড়ে। বাটা মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করে মিছিলের সদস্যরা। এরপরেই রাস্তায় বসে পড়েন মিছিলের সদস্যরা। অবরুদ্ধ হয়ে পড়ে বজবজ ট্রাঙ্ক রোড এবং আগে থেকেই রাস্তা ব্যারিকেড করে ও বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছিল। ঘটনাস্থলে আসেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী।
আমাদের এই মিছিলটা নুঙ্গি মোড় থেকে মোল্লাগেট পর্যন্ত যাওয়ার কথা ছিল। আমাদের কালকে রাত্রেবেলা পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ বলেছে কোনো অসুবিধা হবে না। আজকে সকালবেলা হঠাৎ ওটা কেন এনারা করলেন? আমরা ভেবেছিলাম যে অন্য অন্য জায়গায় যেরকম হয় মুসলিম বা সম্প্রদায়ের থেকে কোনো অবজেকশন আসবে, কিন্তু মুসলিম ভাইরা আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করেছে, কোনো রকম তারা ডিস্টার্ব করেনি। ডিস্টার্ব যেটা করেছে পুলিশ। আমাদের রামনবমীর মিছিল এটা কোনো দলের মিছিল না, এটা ধর্মীয় মিছিল। কী কারণে ওরা আটকালে আমরা বুঝতে পারছি না।
পুলিশ আটকালো কেন? কি যুক্তি?
কোনো কারণ নেই। ওনারা দেখাতে চাইলো যে আমাদের মিছিলটা আটকে ওনারা একটা মহৎ কাজ করে ফেলেছেন, কিন্তু ওনারা অন্য কোনো জায়গায় এত মহৎ কাজ করেন না।
আপনাদের অনুমতি ছিল মোল্লাঘাট অব্দি যাওয়ার অনুমতি ছিল?
কালকে রাত্রিবেলা পর্যন্ত অনুমতি আমাদের ছিল, আজকে সকালবেলা ক্যান্সেল হয়েছে। আপনারা দেখুন, যখন মোতাবাড়িতে এরকম ঘটনা হয় মাতাবাড়িতে, তখন পুলিশকে দেখা পাওয়া যায় না, আর রামনবমীর মিছিল আটকাবার জন্য পুলিশ একদম উদ্গ্রীব হয়ে আছে। কেন? কি অপরাধ? আমরা হিন্দু, পশ্চিমবাংলায় বাস করি, এটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, আমরা কেন পালন করতে পারবো না? কোন অধিকারে আপনারা আটকে রাখা হবে মিছিল? কেন আটকে রাখা হবে মিছিল?
আমার নাম সোমনাথ রায়, আমি সাধারণ কার্যকর্তা। এবং সব থেকে বড় কথা, আমার একটাই দুঃখ, এটা কোনো পার্টির মিছিল নয়, এটা ধর্মীয় অনুষ্ঠান, সবার অধিকার আছে যে যার ধর্ম পালন করার। কিন্তু
এখন আপনারা এখানে কতক্ষণ থাকবেন?
যতক্ষণ না পুলিশ কোনো ডিসিশন নিচ্ছে আমাদের পক্ষ থেকে, আমরা এখানে বসে থাকবো, দরকার হলে সারা রাত বসে থাকবো। কারণ আমরা রামনবমী করছি, কোনো নোংরা কাজ করিনি, কোনো আন্দোলন করিনি। আর এরপরে যা হবে, এরপরে যা হবে, এরপরে যা হবে সমস্ত দায় দায়িত্ব পুলিশের, কারণ আমরা কোনো অশান্তি করি।